হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে মানুষের তিনটি শরীর রয়েছে: স্থূল, সূক্ষ্ম এবং কারণ শরীর। স্থূল শরীর হল আমাদের বাহ্যিক শারীরিক শরীর যা আমরা দেখতে ও অনুভব করতে পারি। এই শরীর পঞ্চভূত যেমন পৃথিবী, জল, অগ্নি, বায়ু এবং আকাশের সমন্বয়ে গঠিত এবং মৃত্যুর পর ভস্মীভূত হয়। সূক্ষ্ম শরীর হল আমাদের মন, বুদ্ধি, অহংকার এবং পাঁচটি কর্মেন্দ্রিয় ও জ্ঞানেন্দ্রিয়ের সমষ্টি। এই শরীর মৃত্যুর পর স্থূল শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে কর্মফল অনুসারে নতুন জন্ম গ্রহণ করে। কারণ শরীর হল আমাদের সমস্ত কর্মের বীজ বা কারণ। কারণ শরীর অতীতের বাসনা, বৃত্তি এবং সংস্কার বহন করে। এই তিনটি শরীরের মাধ্যমে আত্মা তার কর্মফল ভোগ করে এবং মুক্তি লাভ করে। কর্মবাদ অনুযায়ী আমাদের সম্পূর্ণ সঞ্চিত কর্মের মধ্যে একাংশ পারব্ধ হিসাবে এই জন্মে ভোগের জন্য জন্মগ্রহণ করেছি। এখন এই পারব্ধ অনুযায়ী আমরা স্থূল এবং সূক্ষ্ম শরীর লাভ করি। কারণ শরীর প্রবাহমান হয় এবং পারব্ধ কর্ম থেকে স্বাধীনভাবে অবস্থান করে। কারণ শরীর এর সংস্কারগুলো পারব্ধ কর্মের দ্বারা প্রাপ্ত পরিস্থিতির সাথে ক্রিয়া প্রতিক্রিয়া করে, যার ফলে নতুন কর্ম তৈরি হয় এবং কারণ শরীরে নতুন সংস্কার তৈরি হয় অথবা বর্তমান সংস্কার আরও সংঘবদ্ধ হয়। আত্মচিন্তন এবং সজাগ অবস্থা কারণ শরীরের বাসনা, বৃত্তি এবং সংস্কারের সাথে পারব্ধ কর্মের সংঘর্ষ কমায়, যার ফলে জীবনে শান্তি আসে।